আসসালামু আলাইকুম। আমি আমার এই ছোট্ট আয়নাটাকে আজকে সুন্দরভাবে সাজাবো, আর এই কারণে হচ্ছে আমি একটি ক্লে নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে বারোটা কালার রয়েছে আর সাথে তিনটা জিনিসও রয়েছে সুন্দর সুন্দর শেপ করার জন্য। তো আমি প্রথমে সাদা আর গোলাপিটাই নিলাম। এরপর এগুলো ছোট ছোট বল আকৃতির করে হচ্ছে একটার সাথে আরেকটা জয়েন দিয়ে নিব। এরপর আমি হচ্ছে একটু আমার নিজের ইচ্ছা মতো কিছু ডিজাইন করে নিলাম। এরপর আমি ভাবলাম সাথে যদি একটা ছোট্ট সুন্দর পাথর বসিয়ে দিই তাহলে দেখতে আরও বেশি কিউট লাগবে। এই কারণে হচ্ছে আমি সুন্দর ছোট্ট একটা পাথর বসিয়ে দিলাম। এভাবে করে আমি বাকি ফুলগুলো তৈরি করে নিলাম। আর এখানে হচ্ছে আমি এই পিঙ্ক কালারের ফুলটা একটু বড় রেখেছি, যেহেতু এটা আমি উপরে দিব এই কারণে। এরপর আমি ফুলগুলো বসানোর পর দেখলাম এখানে আরও একটা ফুল লাগবে, এজন্য আমি আরেকটা ফুল বানিয়ে নিলাম। এরপর আমি দুটো ক্লে দিয়ে মিশ্রিত করে এরকম কালারের একটা শেপ তৈরি করে নিলাম। আর শেপটা দেখতে পুরো লাভের মতো হয়েছে। এরপর আমি দুই পাশে দুটো স্টোন বসিয়ে নিলাম। আর আমার কাছে যেহেতু মেশিনটা ছিল না তাই আমি আগুন দিয়ে গ্লুটা লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটা সুতো নিয়ে নিলাম যাতে করে ঝুলিয়ে রাখা যায়। আর ফাইনালি এই আয়নাটা রেডি। আর আমার কাছে এই আয়নাটা দেখতে অনেক কিউট লাগছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।